শ্রোতাবন্ধু, Bangladesh Betar Mymensingh কেন্দ্রের বিশেষ আয়োজন রক্তাক্ত জুলাইয়ের দিনলিপি ছাত্র জাগরণের বাংলা ব্লকেট পর্বে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। সাথে রয়েছি আমি রাফিয়া ইসলাম ভাবনা।
আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে? কবে তোমার দখল থেকে মুক্তি আমায় দেবে?
বিশ্বে ইতিহাস বদলে দেওয়া ছাত্র আন্দোলনের সঙ্গে বাংলাদেশের ছাত্রছাত্রীদের নেতৃত্বে সংগঠিত ২০২৪ সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক অভূতপূর্ব মিল রয়েছে। দীর্ঘ সময়ের শাসন ক্ষমতা পরিবর্তনের মাধ্যমে ইতিহাসে যুক্ত হয় নতুন বাংলাদেশ। বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী ছাত্র আন্দোলনের অন্যতম প্রতীক হিসেবে বাংলাদেশ এখন সকল দেশের নিকট বিশেষভাবে পরিচিত। সত্যের প্রতিষ্ঠা ও অন্যায়ের প্রতিরোধ, এর মধ্যেই মানুষের শ্রেষ্ঠত্ব নিহিত। আর এই শ্রেষ্ঠত্ব যুগে যুগে লুফে নেয় তরুণ ছাত্র জনতা। তাই তো একজন সচেতন ছাত্র দেশ ও জাতির জন্য সক্রিয় কার্যকর প্রতিবাদী জনশক্তি। দেশের তরুণ ছাত্র সমাজ যখন কোনো যৌক্তিক বিষয়ে ঐক্যবদ্ধ আন্দোলন করে, তখনই একে ছাত্র আন্দোলন বলা হয়। আর জুলাই বিপ্লব তেমনই এক উল্লেখযোগ্য ছাত্র আন্দোলন।
রক্তের বন্যায় ছাত্র সমাজের অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন।
প্রিয় শ্রোতা, কোটা আন্দোলন গতি পায় ৪ জুলাইয়ের পরে। চাকুরির প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে পূর্বের কোটা পদ্ধতি বহাল রাখলে বিক্ষোভে ফেটে পড়েন শিক্ষার্থীরা। তাদের আন্দোলনের আকার হঠাৎই বড় হয়ে যায়, যা পুরো দেশের নজরে আসে। পরবর্তীতে রাজধানীর শাহবাগ সহ সারা দেশে অবরোধ কর্মসূচি ঘোষণা করেন কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীরা। তারা কর্মসূচির নাম দেন বাংলা ব্লকেট। এদিকে আগের দিন অর্থাৎ ৫ জুলাই গঠিত হয়ে গেছে নতুন প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ হেন পরিস্থিতিতে বিভিন্ন মন্তব্যে ছাত্রদের আন্দোলন দুর্বল হয়নি, বরং একের পর এক কর্মসূচিতে আরও বেগবান হচ্ছিল তারা। বন্ধুরা, কি হয়েছিল ২০২৪ সালের ৭ জুলাই? এবারে চলুন জানি ৭ জুলাইয়ের দিনলিপি।
কোটা বাতিল সহ ৪ দফা দাবিতে সারা দেশে বাংলা ব্লকেড কর্মসূচি অনুষ্ঠিত হয়। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন সড়ক ও মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করতে দেখা যায় শিক্ষার্থীদের। শিক্ষার্থীদের এই কর্মসূচির কারণে ঢাকা ও ঢাকার বাইরে বিভিন্ন সড়ক ও মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। অপরদিকে কেন্দ্রীয় কর্মসূচির সাথে সামঞ্জস্য রাখে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। এদিন হতে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সারা দেশের কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ক্লাস এবং পরীক্ষা বর্জনের ঘোষণা দেয়।
আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে? কবে তোমার দখল থেকে মুক্তি আমায় দেবে?
প্রিয় শ্রোতা, কিছুদিন আগেই উদযাপিত হয়েছে পবিত্র ঈদুল আজহা। আমরা জানি ঈদ মানে আনন্দ আর খুশি, কিন্তু কেমন ছিল দেশমাতৃকার টানে অন্যায়ের প্রতিবাদে হওয়া শহীদদের পরিবারের এবারের ঈদ? এবারে শোনাব তেমনই এক গল্প। শহীদ নাজমুল কাজী গত বছর কোরবানির হাটে গিয়েছিলেন তার ছোট্ট রাজকন্যা নুজাইরাকে সঙ্গে নিয়ে। গরুর রশিতে বাঁধা ছিল বাবার হাত, আর সেই হাত শক্ত করে ধরেছিল নুজাইরা। চোখে স্বপ্ন, মুখে হাসি। আজ এক বছর পেরিয়ে গেছে, নুজাইরা আর কখনো বাবার হাত ধরে কোথাও যাবে না। সে আর বাবার কাঁধে উঠে দেখবে না আকাশ, আর কোনোদিন জেদ করে বলবে না, বাবা আমি এটা চাই। বাবার আদর ভালোবাসা তার জীবনে এখন কেবল স্মৃতি। এদিকে শহীদ নাজমুলের প্রিয়তমা স্ত্রী রাখির চোখে আজও শুকায়নি কান্না, বুকের ভার আজও হালকা হয়নি। একটি বছরেই যেন সবকিছু ওলটপালট হয়ে গেছে। নুজাইরা আর রাখির জীবনই শুধু নয়, এমন অসংখ্য শহীদ পরিবারে মিশে গেছে এই বেদনার স্থায়ী নিবাস। আমরা পেয়েছি একটুখানি মুক্ত বাতাস, পেয়েছি একটি নতুনভাবে স্বাধীন হওয়া দেশ, কিন্তু তাদের নেই সেই হাসির রং, নেই আনন্দের উপলক্ষ। তবু তারা দাঁড়িয়ে থাকে উচ্চ শিরে, কেননা তারা তো সেই রক্তের উত্তরাধিকার যারা এই নতুন দেশের জন্য জীবন দিয়েছেন।
শ্রোতাবন্ধু, উপভোগ করছেন রক্তাক্ত জুলাইয়ের দিনলিপি। আজকের পর্ব ছাত্র জাগরণের বাংলা ব্লকেট। আয়োজনে এবারে শুনবেন নতুন বাংলাদেশের আহ্বানে গান। চলুন শুনি মোহাম্মদ খালেদ মাহমুদ ও শবনম মোস্তারি প্রিয়াঙ্কার দ্বৈত কণ্ঠে এসো দেশ বদলাই।
সম্ভাবনার দুয়ার খুলে তারুণ্যের উচ্ছ্বাস, অসম্ভব যে সম্ভব হয় থাকে না ভাবনার অবকাশ।
সম্ভাবনার দুয়ার খুলে তারুণ্যের উচ্ছ্বাস, অসম্ভব যে সম্ভব হয় থাকে না ভাবনার অবকাশ। চারিদিকে কলরব তারুণ্যের উৎসব, চারিদিকে কলরব তারুণ্যের উৎসব, বৈষম্যের নেই ঠাঁই। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, এসো দেশ বদলাই পৃথিবী বদলাই। দেশ গড়ার অঙ্গীকারে তারুণ্যের আত্মশক্তি আনে যে সুফল রয় অবিচল, দৃঢ়তায় সাফল্যের ভিত্তি।
দেশ গড়ার অঙ্গীকারে তারুণ্যের আত্মশক্তি আনে যে সুফলে রয় অবিচল, দৃঢ়তায় সাফল্যের ভিত্তি।
করে না তো কোনো ভয় মানে না পরাজয়, করে না তো কোনো ভয় মানে না পরাজয়, সত্যের সন্ধানে সদাই। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, এসো দেশ বদলাই পৃথিবী বদলাই।
প্রিয় শ্রোতা, সত্য ও ন্যায়ের প্রতিষ্ঠা কোনো সহজসাধ্য বিষয় নয়। এতে কখনো দিতে হয় প্রাণ, কখনো ঝরাতে হয় রক্ত। রক্তাক্ত জুলাইয়ের দিনলিপি আয়োজনে এখন শুনবেন কবিতায় উচ্চারিত হওয়া প্রাণের কথন। কবি মোহাম্মদ শামীম সিদ্দিকীর রচনায় কাজী শহীদের উচ্চারণে বুকের ওপর থেকে নেমে গেল হাজার পাহাড়।
এত রক্ত, এত চিৎকার, আহাজারি, গোলাপ কুঁড়ির মতো তরতাজা লক্ষ কোটি তরুণ তরুণী, শিশুদের উপর মিনিটে মিনিটে বেড়ে চলা ভয়াল বীভৎসতা, লাগাতার উৎকণ্ঠা আর সহ্য হচ্ছিল না। দিনরাত কেটেছে নির্ঘুম। ওরা তো তরুণ, ওরা তো শিশু, ওদের তো তরতাজা প্রাণ, ওদের সামনে তো ছিল সীমাহীন সম্ভাবনায় উজ্জীবিত কাঙ্ক্ষিত জীবন। ওরা তো অন্যায় কিছু বলছিল না, করছিল না অন্যায্য কিছু। তবু কেন, তবু কেন নিরস্ত্র ওদের স্রোতে ঝাঁকে ঝাঁকে মৃত্যু নেমে এলো? বৃষ্টির ধারার মতো টলটলে পবিত্র জীবন, আকাশের তারার মতো ঝলমলে সুগন্ধি অন্তর, মায়ের কোলের থেকে নেমে আসা বেহেশতি সন্তান শিশু, আত্মমর্যাদায় উদ্ভাসিত বীরত্বের তরুণ তরুণী অকাতরে ঝরে গেল। হিংস্র অরণ্যের চেয়ে সহস্রগুণ ভয়াল মুহুর্মুহু হয়ে উঠল দেশ। সহ্য হচ্ছিল না, কোনোভাবেই সহ্য হচ্ছিল না। আল্লাহ সন্তানদের বিজয় দিয়েছেন। বৈষম্যহীন ন্যায্যতার আকাঙ্ক্ষায় উৎসারিত শহীদগণের অন্তরাত্মা, ২৪-এর লক্ষ কোটি বীরেরা পেয়েছে অফুরন্ত আনন্দ সম্মান। বুকের ওপর থেকে নেমে গেল হাজার পাহাড়, বুকের উপর থেকে নেমে গেল হাজার পাহাড়।
প্রিয় শ্রোতা, শুনলেন কবিতার পরিবেশনা। এরই সাথে শেষ হল আজকের রক্তাক্ত জুলাইয়ের দিনলিপি পর্ব ছাত্র জাগরণে বাংলা ব্লকেড। আপনাদের সাথে এতক্ষণ উপস্থাপনায় ছিলাম আমি রাফিয়া ইসলাম ভাবনা, শব্দগ্রহণে মোহাম্মদ মাসুদ রানা, সম্পাদনায় স্বর্ণা চাকলাদার অ্যানি, নির্দেশনায় মোহাম্মদ আল আমিন খান, তত্ত্বাবধানে মোহাম্মদ জাকিরুল ইসলাম আর প্রযোজনায় ছিলেন মোহাম্মদ রবিউল আওয়াল মারুফ। জুলাই বিপ্লবের ইতিহাস শুধু আমাদের দেশের ইতিহাসই নয়, বিশ্বের অন্যান্য মুক্তির ইতিহাসেও আলোড়ন তুলেছিল। আর আলোড়িত এইসব দিনরাত্রির আলাপন শুনতে সাথেই থাকুন FM ৯২ মেগাহার্টসের। কথা হবে আবারও।